নমস্কার, জয়শ্রী হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি একটা খুব জনপ্রিয় খাবার, সবাই প্রতিটি মানুষের আট থেকে আশি সবারই পছন্দের জিনিস বিরিয়ানি। সেই বিরিয়ানি খুব সহজেই কিভাবে বাড়িতে বানানো যায় সেটাই আমি এখানে করে দেখাবো। আমরা যা আপনারা সবাই অনেক জায়গায় ঘুরেছেন, দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, কিন্তু এই কলকাতার যে বিরিয়ানির টেস্ট সেটা কিন্তু আমরা কোথাও পাই না। আমি এখানে বিরিয়ানি বানাবার জন্য এক কেজি বিরিয়ানি রাইস নিয়েছি। রাইসটাকে ভালো করে ধুয়ে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এবারে আমি বিরিয়ানিতে দেবো বলে নশো গ্রাম চিকেন বড় বড় সাইজেরই কেটেছি, ন পিস হয়েছে এখানে। এবারে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে মশলা মাখিয়ে রেখে দেব। আমি এখানে দু চামচ দু টেবিল স্পুন মতন টক দই দিয়েছি, এক টেবিল স্পুন লবণ দিয়েছি, হাফ টেবিল স্পুন হলুদ দিয়েছি, আর পেঁয়াজ আর লঙ্কা একসাথে বেটেছি এক চামচ দিয়েছি, আর রসুন দিয়েছি এক চামচ, আর এক চামচ আদা বাটা দিয়েছি। দিয়ে আর দু দু পলা সরষের তেল এখানে চিকেনের উপরে দিয়ে ভালো করে আমি মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। মশলাটাকে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি কিন্তু এখানে চিকেনটাকে একটু চিড়ে চিড়ে নিয়েছি, আমি তাড়াতাড়ি মশলা দিয়ে ফেলেছি বলে আপনাদেরকে চিড়াটা দেখাতে পারলাম না। এবার আমি এই চিকেনে দেবো, এই বিরিয়ানিতে দেবো বলে দশ পিস আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা বিরিয়ানির কালার দিয়েও আলুটাকে মাখাতে পারেন। আমি এখানে হলুদ মাখিয়ে নিলাম। এবার এদিকে হাঁড়িতে আমি জলটা ফুটতে দিয়ে গরম হতে দিয়েছিলাম। জলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে এই ভিজিয়ে নেওয়া চালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এবার হাঁড়িতে দিয়ে দিলাম। জল ভালো করে গরম হলেই তবেই কিন্তু চালটা দিতে হয়, তাহলে কিন্তু ভাতটা ভালো হয়। আমি যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম ওই জন্য ভাতটা তাড়াতাড়ি আমার এদিকে হয়ে গেছে। ভাতটা হয়ে যাওয়ার পর আমি তারপরে ওভেনটাকে একটু কমিয়ে রেখে দিলাম, দিয়ে পুরোপুরি হতে দিইনি, একটু একটু শক্ত থাকতে ভাতটাকে আমি নামিয়ে নেব। এবার আমি দু চামচ ভাতের মধ্যে লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভাতটাকে ঘুটে দিলাম।
এবার আমি ভাতের ফ্যানটা ভালো করে ঝিরিয়ে নিলাম। অনেকে ভাতের ফ্যান ঝরানোর পরে কিন্তু ওই ভাতের ফ্যানের উপরেই হাঁড়িটা বসিয়ে রাখে, তাতে কী হয় ভাতটা কিন্তু তলার ভাতটা অনেকটা কিন্তু গলে যায়। ওটা কিন্তু আমি করিনি, আমি হাঁড়িটা আলাদা রেখে দিয়েছি। এবার এদিকে কড়াইতে তেল গরম করে ছাঁকা তেলে আগে আলুগুলো একটু ভালো করে ভেজে নিলাম। কড়াইতে আমি এক চামচ লবণও দিয়েছি আলুটা ভালো করে ভাজার জন্য। আমি কিন্তু এখানে প্রত্যেকটা আলু একটু করে চিড়ে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেল, সব আলুগুলোকে আমি ভালো করে তুলে নিলাম। এবার ওই আলু ভাজার তেলেই আমি চিকেনটাকে কষে নেব। আমি এখানে বেরেস্তা বানাইনি, আমি বেরেস্তা দিইনি বলে এখানে দুশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই দুশো গ্রাম পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিলাম। আর এক টেবিল স্পুন পেঁয়াজ লঙ্কা বাটা, এক টেবিল স্পুন রসুন বাটা আর এক টেবিল স্পুন আদা বাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিলাম। একটু কষে একটু নেড়ে নিয়ে তারপরে আমি এখানে লবণ দিয়ে দিলাম। এখানে আমি একেবারে দু চামচ লবণই দিয়ে দিলাম আর হাফ টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম। এখানে আমি half table spoon hot chilli পাউডারও দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা একটু অর্ধেকটা কষে নেওয়ার পরে আমি এবারে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু আমি একটু একটু করে চিড়ে রেখেছিলাম। চিকেনগুলো ভালো দিয়ে ভালো করে আমি এখন কিন্তু আমি যখন চিকেনটাকে কষছি আমি কিন্তু ওভেনের টেম্পারেচারটাকে কিন্তু মিডিয়ামে রেখেই কষছি। ভালো করে একটু উপর নিচ করে কষে নিয়ে তারপরে আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিলে একটু বয়েল হয়ে যাবে তাড়াতাড়ি। তারপর দেখুন চিকেনটা যেই একটু অল্প বয়েল হয়ে গেল, একটু ফেটে ফেটে গেল, তারপর আমি ভেজে নেওয়া আলুগুলো চিকেনের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখানে আলুগুলো প্রথমে দেইনি, প্রথমে দিলে কিন্তু আলুগুলো বেশি গলে যাবে এবং চিকেনের টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এদিকে আমি একটা বাটিতে বিরিয়ানিতে দেবো বলে একটু হলুদ দু চামচ আমি গুঁড়ো পাউডার, দুধের গুঁড়ো দুধ আর এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল আর একটু ফুড কালার আর কয়েক ফোঁটা মিঠা আতর দিয়ে আমি একটা লিকুইড বানিয়ে রাখলাম। এদিকে চিকেনটা কষা হয়ে গেছে, চিকেন থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা আস্তে আস্তেই আছে। এবার আমি আলুগুলোকে ভালো করে চিকেনের সঙ্গে একটু কষে নিয়ে তারপরে আলু আলুগুলোকে তুলে নেব। এবং আলুগুলো কিন্তু সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে এবার আমি আলতোভাবে তুলে নেব। চিকেনের মধ্যে এবার রেখে দিলে বেশি গলে যাবে, আর চিকেনের আলু গলে গেলে চিকেনের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। চিকেনটাকে আমি ভালো করে কষে নিয়ে এবার রেখে দিলাম। সবশেষে আমি চিকেনে কিন্তু এক চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার আমি বিরিয়ানিটা করবো বলে একটা বড় হাঁড়িতে আমি প্রথমে দু চামচ ঘি দিলাম, দিয়ে ভালো করে ঘিটা হাঁড়িতে মাখিয়ে নিলাম। হাঁড়িটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছি, গরম করে নিয়ে ঘিটা দিলাম। এবার ঘিটা গলে গিয়ে সারা হাঁড়িতেই ঘিটা লেগে যাবে। তারপর আমি অল্প একটু জল দিয়ে দিলাম। হাঁড়ির তলায় অল্প একটু জল থাকবে, এই জলের উপরে আমি একটা একটা করে তেজপাতা পাতিয়ে দেব, পাতিয়ে দিলাম, কেননা তলার যে ভাতটা তাহলে আর পুড়ে যাবে না। এবার আমি একটার পর একটা লেয়ার দিয়ে দিয়ে বিরিয়ানিটা করে নেব। এই জলটা দিলাম, তারপর তেজপাতাটা দিলাম বলে কিন্তু তলার ভাতটা কিন্তু একটাও পুড়বে না। আমি কিন্তু এভাবেই করি। আমি প্রথমে লবণ দিয়েছিলাম ভাত হওয়ার সময়, তারপরে একটু ভাত গালে দিয়ে দেখলাম লবণটা একটু কম আছে, ওই জন্য ওই লেয়ার প্রত্যেকটা লেয়ারে অল্প একটু করে আমি লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে ভাত দিলাম, তারপরে একটু লবণ দিলাম, তারপরে একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম, আর কয়েকটা আলু, দু পিস তিন পিস আলু, একটু ওই যে কেওড়া জল গোলাপ জল দিয়ে যে লিকুইডটা করেছিলাম সেই লিকুইডটা দু চামচ করে ছড়িয়ে দিলাম, দিয়ে দু চামচ করে ঘি দিয়ে দিলাম, দিয়ে দু পিস করে ওই চিকেনটাকে যে কষেছিলাম সেই চিকেনের তেল শুধু দু পিস করে চিকেন হাঁড়ির উপরে একটা একটা করে দিয়ে দিয়ে লেয়ার তৈরি করে দিলাম।
এভাবে আমি একটা একটা করে লেয়ার করে পুরো ভাতটাকে আমি বিরিয়ানিতে তৈরি করে নিলাম। পুরো এক হাঁড়ি হয়ে গেল। এবার আমি গ্যাসের ওভেনটাকে একদম সিমে দিয়ে বিরিয়ানিটা বস বিরিয়ানি হাঁড়িটা বসিয়ে দেব। ওভেনের টেম্পারেচারটা কিন্তু সিমে দিয়েই রাখতে হবে। এখানে যদি ওভেনের টেম্পারেচারটা বেশি জোরে দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু তলার ভাতটা পুড়ে যাবে। এই সিমে দিয়ে রেখেই ভাতটাকে গরম হতে দিলে ভাতটা কিন্তু খুব সুন্দর গরম থাকবে এবং অনেকক্ষণ ধরেই কিন্তু গরমটা থেকে যাবে। আমি একটা ডাস্টার দিয়ে হাঁড়ির মুখটা ভালো করে বেঁধে দিলাম। সিমের টেম্পারেচারে ভিতর থেকে ভিতরের ভাপে ভাপে আস্তে আস্তে বিরিয়ানিটা হতে দিলাম, দমে হতে দিলাম। তারপর আমি দশ মিনিট পর ঢাকনাটা খুললাম, খুলে একটু উপর নিচ করে নিলাম ভাতটাকে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু ওপর নিচ করে দিলাম। বিরিয়ানিটা কিন্তু একদম কলকাতা রেস্টুরেন্টের মতন হয়েছে। আপনারা যেখানেই যাবেন কলকাতার বিরিয়ানি কিন্তু অন্য কোথাও পাবেন না। সেই বিরিয়ানি আমরা খুব সহজেই ঘরেতে বসেই বানিয়ে ফেলতে পারি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।